একজন ভিডিও করতে ওই পাশে একটা আর আমি
একটু কমে।
তুমি বেশি কথা কক ভাই।
এটা ভালো না,
কালো
দিও না।
কমবে, আরো কমবে।
এটা কি 3.2? মাসুদ স্যার বললো না 2.5?
তাহলে 90 দিয়ে দেখবেন স্যার।
না
হয়।
এটা জিপিং করো তো।
এটা হয় স্যার।
লাগাচ্ছে কে ভাই আমারে? আমার গায়ে কোনো টাচ লাগবে না, আমার গায়ে যদি টাচ লাগে। সুন্দরভাবে রাখলাম, রাখার পরে আমার গগলস বা চোখে যে কোনো একটা গগলস থাকবে বা কোনো কিছু থাকবে। এরপরে আমি যেখানে শেষ করছি, শেষ করার পরে আমার এখানে পরিষ্কার করতে হবে। যেখানে শেষ করছি সেইখান থেকে শুরু করার আগে আমাকে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? তাহলে আমি পরিষ্কার করলাম, করার পরে এরপর আমি ওইখান থেকে আবার শুরু করব, ঠিক আছে? যদি মনে করি যে এখান থেকে পারবো না, তাহলে এখান থেকে ঢাল করে নিব, নিয়ে তারপরে আবার ওয়েল্ডিং করা শুরু করব। কথা ক্লিয়ার?
তা কিন্তু পেছন সাইড থেকে বেরোচ্ছে, ভালো করে দেখেন, আলোটা কিন্তু পেছন সাইড থেকে বেরোচ্ছে, ভালো করে দেখেন। ক্লিয়ার? এবং আপনাকে এরকম নিচে হয়ে যাবে, যে এখানে যেমন নিচে হয়ে গেছে না, এরকম নিচে হয়ে যাবে। এবার দেখা যাবে। দেখেন যেখান থেকে আমার ইলেকট্রোডটা শেষ হয়েছিল, দেখেন ওইখান থেকে পেনিট্রেশনটা বের হয়নি। তার কারণ হলো ওইখান থেকে যদি আপনি কাটিং ডিস্ক একটু ঢাল করে নেন তাহলে আপনার পেনিট্রেশনটা অনেক সুন্দর বের হবে। বোঝা গেছে আমার কথা? কিভাবে করবেন? আগে হলো আপনার যেটুকু বের করছি সেইটুকুই আপনি বের করে নেবেন।
কি আইফোন রে ভাই?
উপরের প্লেট কিছু কিছু জায়গাতে কাটে নাই, কিন্তু সব জায়গা থেকে বের হয়েছে।
স্যামসাং, স্যামসাং।
দেখেন যেমন এই যে আমার হাইট বেশি হওয়ার কারণে আর প্লেট নিচু হওয়ার কারণে আপনার বেশি হয় চোখের সামনে হইলে, একদম চোখের সামনে ফাটাটা হইলে একদম কিউবলটা সুন্দর করে কিউবল করে বের হয়ে যায়। দেখে যান এই সাইডে আসেন, পেনিট্রেশন সব জায়গাতে বের হয়েছে, কিন্তু পিছনের প্লেট যেমন দেখেন এই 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 কোনার রুট ফেসও কাটছে, এই কোনার রুট ফেসও কাটছে, ভালো করে দেখেন। এইখানেও দেখেন এই কোনার রুট ফেসও কাটছে, আবার কি এই নিচের রুট ফেসটাও কাটছে। এইখানে দেখেন এই রুট ফেসটা 100% ক্লিয়ার কাটে নাই, বেরোয় নাই, হয়েছে কিন্তু কি 100% বেরোয়নি,
কাইটে বেরোয়নি।
কাইটে 100% বের হয় নাই, কাটছে। না কাটলে তাহলে আপনার এই ফ্লাক্সটা বেরোতো না। এটা কাটে নাই কিভাবে বলতেছি, তার কারণ হলো এই যে ফ্লাক্সটা, এই ফ্লাক্সটা চিপিং করলে এখানে যদি গ্যাপ হয়ে যায় তার মানে বুঝতে হবে রুট ফেস উপরেরটা টোটালি কাটে না। বোঝা গেছে? ওই সাইডে এখন পরিষ্কার করলে বোঝা যাবে। তবে এরকম আগাটু মাথা এদিক দেখেন, এই যে এখান থেকে এইটুকু যেমন না, এখান থেকে এইটুকু যেমন, এই যে এইখান থেকে এইটুকু যেমন, আগাটু মাথা বের করতে হবে, সেটা একদম চোখের সামনে এইভাবে রেখে, একদম চোখের সামনে এইভাবে রেখে আস্তে করে এরকম কিউবল করে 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 বের করতে হবে। এইভাবে যদি আগাটু মাথা রুট ফেস বের হয় তাহলে আপনার এরপরে আপনি ক্যাপিং পাস পরিষ্কার করে হট পাস দিবেন, ফিলার পাস দিবেন, কাভার পাস দিবেন। যেভাবে আপনি একক বিট টান দিছেন ওটা হলো হট পাস, ফিলার পাসও এভাবে দিবেন। বাট ক্যাপিং পাসের সময় তখন এন্টি ক্লকে দুইটা দিতে হবে, একটার পরে একটা এন্টি ক্লকে, পরে শেষেরটা হবে ক্লক।
Right, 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 right.
বোঝা গেছে আমার কথা?
Yes sir.
একটা কান জোড়া থাপ্পড় মারবো যদি এই জায়গায়।